আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই ইন্টারেস্টিং একটা নিউজ। যে নিউজটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আজকের এই দিনে শহীদদের স্মরণে সকল মোবাইল অপারেটর দিচ্ছে আপনাদের জন্য এক জিবি করে ইন্টারনেট ফ্রি। এর মধ্যে রয়েছে পাঁচ দিনের মেয়াদ, এক জিবি ইন্টারনেট পাঁচ দিনের মেয়াদ। যারা যারা এই অফারটি উপভোগ করতে চান একদম সম্পূর্ণ ফ্রিতে আমার সম্পূর্ণ ভিডিওটি ফলো করুন। চাইলে আপনারা লিখে রাখতে পারেন, যারা রবি সিমের ইউজার তারা যে কোডটি ইউজ করবেন এই অফারটি পাওয়ার জন্য সেটি হচ্ছে, আপনারা নোট করতে পারেন star four star one eight zero seven hash. এই কোডটি ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন রবির এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি পাঁচ দিন মেয়াদ। দেন যারা গ্রামীণ ফোনের ইউজার তারা যে কোডটি ডায়াল করতে পারেন, আপনারা নোট করতে পারেন বা ভিডিওটি পুশ করে দেখতে পারেন। গ্রামীণ ফোন ইউজার যারা আছেন তারা ডায়াল করতে পারেন star one two one star one eight zero seven hash. যারা বাংলালিংক সিম ইউজ করেন তাদের জন্য রয়েছে যে কোডটি হচ্ছে, আপনারা লিখে রাখতে পারেন star one two one then দেবেন star one eight zero seven hash. আমি আবার রিপিট করতেছি, star one two one star one eight zero seven hash. এই কোডটি ডায়াল করলে বাংলালিংক ইউজাররা আপনারা পাবেন পাঁচ দিন মেয়াদের এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। দেন যারা টেলিটক ইউজ করেন তাদের জন্য হচ্ছে স্টার থ্রি ফোর ওয়ান আবার star one eight zero seven hash. এই কোডটি ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট পাঁচ দিন মেয়াদের। আপনারা আনলিমিটেড উপভোগ করতে পারেন যে কোনো সিমের ইউজারেরা এক জিবি করে পাঁচ দিন মেয়াদ। যারা চার পাঁচটি সিম ইউজ করেন তাদের জন্য এই অফারটি খুব সুবিধাজনক হবে। তারা মনে হয় আজকে এই সপ্তাহের জন্য ইন্টারনেট কেনা লাগবে না। যারা আজকে আঠারো জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে এই ইন্টারনেট অফারটি উপভোগ করতে চান তারা এই অফারটি লুফে নিতে পারেন। আমি প্রমাণস্বরূপ আপনাদের জন্য আমার ভিডিওর একদম শেষের দিকে আমি নিজে পেয়েছি কিনা তার একটা প্রুফমেন্ট দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিওটি দেখে উপকৃত হচ্ছেন তারা ভিডিওটি শেয়ার করে সবাইকে আজকের মধ্যে পৌঁছে দিবেন, যাতে আপনার ভাই বন্ধুরা যারা আছে সবাই এই অফারটি লুফে নিতে পারে।